আপনি যখন কষ্ট পান বা এই যে এইরকম ধরনের রিজেকশন যখন সত্যিকারের ফারিয়ার জীবনে আসে, বা আপনি যখন কাঁদেন, কষ্ট পেলে একই রকম আপনার মুখের অভিব্যক্তি হয়?
এটা আমি আসলে সত্যি বলতে পারবো না, কারণ ক্যারেক্টারের ফারিয়া আর পার্সোনাল লাইফের ফারিয়ার মধ্যে একটা বিগ ডিফারেন্স হচ্ছে। ব্যক্তিগত জীবনে আমি যত ধরনের সমস্যায় ফেস করি না কেন, আমি সহজে কান্নাকাটি করি না, আর মানুষের সামনে তো একেবারেই না, আমি কাঁদলে একা কাঁদি।
চোখে মুখে অনেকগুলো চেঞ্জ, অনেকগুলো অভিব্যক্তি দেখেছি, কিন্তু কষ্টটা ফিল করতে পারিনি। আমি অনেকবার ভুরু চেঞ্জ, ভুরুর অনেক চেঞ্জ দেখেছি, চোখের চোখ কপাল কুচকানো, চোখ ছোট বড় হওয়া, চোখ থেকে পানি বের করার চেষ্টা, পুরোটাই ছিল ওখানে। কিন্তু মনে হয়েছে, মনে হচ্ছিল যে কষ্টটা কাঁদতে না পারার কষ্ট, কষ্টটা অন্য জায়গা থেকে কষ্ট পেয়ে এসে সেই কষ্টটা না।
আমার যিনি ডিরেক্টর ছিলেন উনি আমার চেয়ে অনেক বেশি জ্ঞানী, উনি যেটা ভালো মনে করেছেন আমাকে সেটাই করতে বলেছেন। উনি হচ্ছে, আমি প্রথমে রাগ দেখিয়েছিলাম, মানে একবার তো বলেছি ভাইয়া, বারবার কি একই কথা বলবো? ভাইয়ার উপর আমি একটু বিরক্ত হয়েছিলাম। তো উনি আমাকে ওখানে মানা করেছিলেন যে তুমি রিজেকশন পেয়ে এসেছো, তুমি জিদ দেখাবা না, শান্ত হও। সো
একটু করে দেখাও তুমি অন্যভাবে কি করতে চেয়েছিলে।
একবার তো বলেছি ভাইয়া, বারবার কি একই কথা বলবো? আমি জানি, আমি জানি রাহাত আমাকে ভালোবাসে না, আমি তা জানি, এর পরিণাম কি তাও আমি জানি, কিন্তু
আমার কাছে ওই ওই স্ক্রিনেরটার চেয়ে এই সামনেরটা বেটার লেগেছে, আর আমার তোমার উচ্চারণ ভালো লেগেছে, স্পষ্ট।
ধন্যবাদ, ধন্যবাদ।
গাজী গ্যাস স্টোভ রান্নায় আনে শিল্পের ছোঁয়া।
সব মিলিয়ে যেটা স্টেজে আমি দেখেছি, আমরা দেখেছি তোমার যেটা ইমপ্রম্পটু যেটা করেছো, যে পারফরমেন্সটা, সেটা বেটার। তোমার উচ্চারণ ভালো, তোমার উপস্থিত বুদ্ধি ভালো। আমার মনে হয় যে তোমার শিখে নেয়ার ক্ষমতাটা আছে। তো আমরা আশা করছি যে আমরা সেই চান্সটা নিয়েছি এবং তোমাকে একটি স্টার দিচ্ছি।
ফারিয়া পেয়ে যাচ্ছে আমাদের জাজেসদের কাছ থেকে গোল্ডেন স্টার।
কি হয়েছে ফারিয়া? সে তখন থেকে ফোন দিয়ে যাচ্ছিস, তখন যেন কি বলছিলি রাহাতকে নিয়ে?
একবার তো বলেছি ভাইয়া, বারবার কি একই কথা বলবো?
তুই কি রাহাতকে ভালোবাসিস ফারিয়া?
এটা তুই কি করেছিস ফারিয়া? শেষ পর্যন্ত রাহাতকে, আমার বন্ধুকে? না, আসলে তোকে দোষ দিয়ে কি হবে, ভুলটা আমারই, সব দোষ আমার। আমারই উচিত হয়নি রাহাতের সাথে তোকে চিটাগং পাঠানো। একটা ভুল থেকে তোকে বাঁচাতে গিয়ে আমি আরেকটা ভুল করে ফেলেছি। এর পরিণতি কি তুই বুঝতে পারছিস ফারিয়া? তোর এই ভালোবাসার দাম কিন্তু রাহাতের কাছে একদমই নেই।
আমি তা জানি, আমি তা জানি।
তাহলে কেন জেনে শুনে?
তুমি কোনো চিন্তা করো না ভাইয়া, I am okay.
তুই ওকে ওকে তুই দুপুর থেকে আমাকে অলরেডি উনিশ বার কল দিয়েছিস। এখানে একা একা দাঁড়িয়ে মুখটা শুকিয়ে পাথরের মতো হয়ে গেছিস। এখন পানিতে চোখ ভাসিয়ে ফেলেছিস, আর তুই আমাকে বলছিস যে তুই ওকে।
স্বপ্ন দেখার দিন এসেছে, স্বপ্ন দেখার বার, ভিড়কে ঠেলে সময় এবার।